যে আমি দুধেল গাই, মুসলিম সমাজকে বলছে দুধেল গাই, একটা নির্দিষ্ট সম্প্রদায়কে বলছে দুধেল গাই, আমি তাদের লাথি খেতে পারি। এই ভোট মানচিত্রে কিন্তু তৃণমূল ছাব্বিশের চিত্রনাট্যটায় একদম দিল্লি মডেলটাকে রিপ্লে করে দেবে, এই আশঙ্কার থেকে কালকে তাকে এই তাসটা খেলতে হলো। আমি বলছি যে এই তাসটা তাকে এখন বলতে হচ্ছে আমি ব্রাহ্মণের মেয়ে, আমার বাবা চণ্ডীপাঠ করাতেন, আমিও চণ্ডীপাঠ করতাম।
একটা প্রশ্ন, বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী গতকাল বেনজির ভাই বলছেন আমি ব্রাহ্মণের মেয়ে। এক প্রকার বাংলার মানুষ কি জানতেন না যে তার টাইটেল বন্দ্যোপাধ্যায়, তিনি ব্রাহ্মণ? এটা নতুন করে আমি ব্রাহ্মণের মেয়ে বলার কি প্রয়োজন ছিল?
দেখুন, নতুন করে উনি পুরাতন একটা কাজ করলেন, সেটা হচ্ছে ঠিক যেই এগারো সালে ক্ষমতায় আসার পরে রাজ্যের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের ভোট চিত্রটাকে সম্পূর্ণ উল্টো পথে রিভার্স করলেন, যে ভোট চিত্রে পশ্চিমবঙ্গের মানুষ সব ছিল, অভাব ছিল আমাদের, আমাদের কর্মহীনতা ছিল, আমাদের পরিযায়ী শ্রমিক ছিল, আমাদের কারখানা বন্ধ ছিল, বিধ্বংসী শ্রমিক আন্দোলন ছিল, কিন্তু যেটা ছিল না রাজ্যের সংস্কৃতিতে সেটা হচ্ছে আইডেন্টিটি পলিটিক্স, অর্থাৎ ধর্মভিত্তিক রাজনীতিটা, এইটাকে সন্তর্পণে তিনি কিন্তু এই তাসটা খেললেন। এবং এগারো সালের পর থেকে মমতা ব্যানার্জি প্রত্যেকটা পদক্ষেপে বাংলার মানুষের ভিতরে যে পয়জনটা ঢোকালেন, এই যে তিনি প্রকাশ্যে স্টেটমেন্ট দিলেন দু হাজার উনিশের নির্বাচনের পরে বিপুলভাবে পর্যদস্ত হয়ে যে আমি দুধেল গাই, মুসলিম সমাজকে বলছে দুধেল গাই, একটা নির্দিষ্ট সম্প্রদায়কে বলছে দুধেল গাই, আমি তাদের লাথি খেতে পারি। একটার পর একটা এমন এমন উনি পদক্ষেপ নিয়েছেন, জনগণের কষ্টার্জিত টাকায়, ট্যাক্সের টাকায় তিনি যে কায়দায়, এবং তার শেষতম নির্লজ্জ নিদর্শন হচ্ছে রাজ্য বাজেট। রাজ্য বাজেটে যেখানে একটা বড় জনপদ উত্তরবঙ্গ, যেখানে মাত্র আটশো ছেষট্টি দশমিক দুই ছয় কোটি টাকা উনি দিলেন, অর্থাৎ জনপিছু মাথা পিছু তিনি দুশো অষ্টাশি টাকা করে ডেভেলপমেন্টের জন্য দিলেন, অথচ এ রাজ্যে শুধুমাত্র মাদ্রাসা এবং সংখ্যালঘুদের তথাকথিত উন্নয়ন, আমি তথাকথিত কেন বলছি, ওদের উন্নয়ন দরকার, কিন্তু উন্নয়ন মনে কোনোদিনও তোষণ নয়, সেখানে তিনি দিলেন অলমোস্ট সাড়ে ছয় গুণ টাকা। এই এতে কিন্তু হিন্দু জনমানস বৃহত্তর একটা অংশের মধ্যে কিন্তু এই ভয়টা কাজ করতে লাগলো, যেহেতু আমাদের এই বঙ্গটা বঙ্গভঙ্গের কিন্তু একটা উজ্জ্বলতম নিদর্শনের সাক্ষী। আমরা সেই প্রজন্ম যারা বঙ্গভঙ্গের পরোক্ষ উপভোক্তা, আমাদের ঠাকুরদা, পিতা, এরা ডিরেক্ট তার প্রভাব প্রভাবে এখানকার একটা বড় অংশের মানুষ প্রভাবিত হয়েছিল, উদ্বাস্তু হয়েছিল, নিজের দেশ প্রিয় জন্মভূমি হাতছাড়া হয়েছিল। তার ফলটা কিন্তু আজকে এই মানুষগুলোর মধ্যে একটা ইনসিকিউরিটি তৈরি করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী। এখন যখন ইনসিকিউরিটির দরুন যে মেজর মেজরিটেরিয়ান পলিটিক্সটা, যে সংখ্যাগরিষ্ঠ হিন্দু প্রায় সত্তর শতাংশ, আমি উনসত্তর শতাংশ বলছি, লাস্ট নির্বাচনে দেখবে মমতা ব্যানার্জির সিট বেড়েছে তৃণমূলের, কিন্তু পনেরো লক্ষ ভোট কমেছে। কারণ দু কোটি নব্বই লক্ষ ভোট ছিল বিধানসভায়, সেটা দু কোটি পঞ্চাত্তরে নেমেছে। শুধু নয়, বিজেপির সাথে তৃণমূল, প্রধান বিরোধী দল বিজেপির সাথে তৃণমূলের ভোট ডিফারেন্সটা সাত শতাংশে গিয়ে ঠেকেছে। ওনার তেতাল্লিশ পঁয়তাল্লিশ আর বিজেপির আট আটত্রিশ। এই যে পার্সেন্টেজটা, যেই ভোটটার একটা বড় অংশ হিন্দু মেজরিটেরিয়ান ভোট এখনো বামেদের দখলে আছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভয় আরএসএস যেভাবে ঢুকেছে এবং যেভাবে আরএসএস এর শাখা সংগঠন প্রায় তেত্রিশশো ছুঁয়ে গেছে এবং এদের এবার আরএসএস এর যে সভাটা হচ্ছে নজিরবিহীনভাবে দিন এগারো বারো দিন ধরে মাটি কামড়ে মোহন ভাগবত বসে আছেন পশ্চিমবঙ্গে, স্বাধীনতার পর এটা নজিরবিহীন। এখানে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী একটা অশনির সংকেত দেখছে এবং এই অশনির সংকেতটায় তার ভয়, কোনো কারণে যদি বামেদের এই পাঁচ থেকে সাত শতাংশ কনসলিডেটেড ভোট যদি বিজেপির দিকে ফিরে যায়, তাহলে আমি বলছি এই মার্জিনটা কিন্তু ইকুয়াল হয়ে যাবে। তাহলে এই ভোট মানচিত্রে কিন্তু তৃণমূল ছাব্বিশের চিত্রনাট্যটায় একদম দিল্লি মডেলটাকে রিপ্লে করে দেবে, এই আশঙ্কার থেকে কালকে তাকে এই তাসটা খেলতে হলো। আমি বলছি যে এই তাসটা তাকে এখন বলতে হচ্ছে আমি ব্রাহ্মণের মেয়ে, আমার বাবা চণ্ডীপাঠ করাতেন, আমিও চণ্ডীপাঠ করতাম, ঠিক আছে, আমি সরস্বতী পুজো ইয়ে করতাম, মানে আমি আমার কথাটা হচ্ছে বিধানসভা, যে বিধানসভাটা সেকুলার আমাদের সংবিধানের পীঠস্থান, হাইয়েস্ট ল মেকিং হয় সেখানে লোকসভার বিধানসভায়, সেখানে গিয়ে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী অশ্বস্তম্ভ ব্যবহার করেন, জনগণের ভোটে নির্বাচিত যা একজন প্রতিনিধি হাইয়েস্ট পদ হোল্ড করেন, সেখানে তিনি যখন এই ধর্মীয় তাস খেলছেন তখন বুঝতে হবে তিনি আতঙ্কিত, তিনি ভয় পাচ্ছেন যে আমার এতদিনের কৃতকর্মের কি এবার উল্টো ফলটা আমি পাবো রিটার্ন, যেটা তুমি আমি উনিশ দিয়ে শুরু হয়েছে, উনিশে কিন্তু তার ভোট ব্যাংকে ক্ষয় হওয়া শুরু হয়েছে। এবং খেয়াল রাখতে হবে প্রধান বিরোধী বিজেপি কিন্তু মাত্র এইটটি সেভেনে যাদের এ রাজ্যে ভোট ছিল টু পার্সেন্ট, তারা কিন্তু আজকে আটত্রিশ শতাংশ ভোটের বলিয়ান। এইটাই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর ভয়ের কারণ।